ফ্রিজে পড়ে থাকা চিংড়ি দিয়ে আমি এরকম একটা রেসিপি বানালাম, আর এটা খেতে খুব টেস্টি হয় গরম ভাতের সাথে। আর চিংড়ি কার না প্রিয়, অনেকেরই খুব প্রিয় চিংড়ি, আমিও খুব পছন্দ করি। দেখো কড়াইতে সর্ষের তেল গরম করতে দিলাম, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, এক চামচ কালো জিরে, কিছুটা পরিমাণে রসুন। এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো। এগুলোকে আমি ভালো করে ভাজা ভাজা করে নেব, যাতে কাঁচা গন্ধটা না থাকে। দিয়ে দিলাম সামান্য নুন আর হলুদ। রেসিপিটা খুব ইজি, এটা সবাই বানাতে পারবে, আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। ঠিক এইভাবে আমি ভেজে নিলাম, তুলে নিলাম, দিয়ে দিলাম সর্ষের তেল। তারপরে দিয়ে রেখে ফ্রিজে রাখা চিংড়িগুলোকে আমি দিয়ে দিলাম। চিংড়িটা ভালো করে ভেজে নেব। দেখো ঠিক এইভাবে আমি ভেজে নিলাম। এখানে আমি ঠান্ডা করে নিলাম একটা ডিশে। তারপরে মিক্সিতে আমি লেবুর রস দিয়ে আমি পেস্ট করে নেব।